জানাই ধিক ধিক ধিক্কার। মুখ্যমন্ত্রী মহিলাদের উপর অত্যাচারকারীদের আশ্রয়দাতা মুখ্যমন্ত্রীকে জানাই ধিক ধিক ধিক্কার।
আরজিকর কান্ডের প্রতিবাদে বুধবার উত্তাল হয়ে ওঠে রাজ্য বিধানসভা। বিধানসভা চত্বরে বিক্ষোভ দেখায় bjp বিধায়করা। বিরোধী দলনেতা শুভেন্দু অধীকারীর নেতৃত্বে প্লাকার্ড হাতে বিক্ষোভ দেখায় bjp বিধায়করা। রাজ্যের স্বাস্থ্য ও পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবি জোরালোভাবে তুলেছেন বিরোধী দলনেতা Suvendu adhikari.
ব্যক্তিগতভাবেই তিনি ধর্নায় বসছেন যোধপুর পার্কে নেতাজি।
বিষয়টা তৃণমূলের নয়, বিষয়টা তৃণমূলের নয়। আমি সুখেন্দু রায়কে, তার সিদ্ধান্তকে ধন্যবাদ জানাবো। এটা বিষয়টা একেবারেই তৃণমূল নয়, বিষয়টা হচ্ছে সরকার এবং ব্যবস্থার। কেউ একবারও বলেনি যে তৃণমূল কংগ্রেসের কোনো পদাধিকারী রেপ করেছে, খুন করেছে। বারে বারে বলা হয়েছে সরকার করেছে আর পুলিশ আড়াল করেছে। বিষয়টা সরকার। মমতা ব্যানার্জিকে তৃণমূলের চেয়ারপারসন থেকে সরানোর দাবি আমরা করিনি, করব না। আমরা পুলিশ এবং স্বাস্থ্যমন্ত্রী তার পদত্যাগ দাবি করছি। এই দপ্তর যদি অন্য কারোর হাতে থাকতো তার পদত্যাগ চাইতাম।
আরজিকর কান্ডের প্রতিবাদে মেয়েরা রাত দখল করো এমন অভিনব কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। যদিও এই কর্মসূচির নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন Suvendu adhikari. তার অভিযোগ, এই কর্মসূচি বানচাল করতে পুলিশকে নিয়ে ষড়যন্ত্র করছে তৃণমূল।
এটা মা বোন দিদিরাই করবেন। ফটো তোলার জন্য আমরা যারা চিহ্নিত রাজনৈতিক ব্যক্তিত্ব, ফটোর সামনে না থেকে কোথাও আড়ালে থেকে জেগে থাকতে হবে, যাতে কোথাও তৃণমূলের গুন্ডা বাহিনী হামলা করতে না পারে, পুলিশ কোথাও টেনে হিঁচড়ে তুলে না দিতে পারে। পুলিশ একটা পরিকল্পনা করেছে রেড রোড এবং তার পার্শ্ববর্তী এলাকায় যদি কোথাও রাত্রিবেলা এই ধরনের কর্মসূচি হয়, তাদেরকে মেরে পিটে বল প্রয়োগ করে সরিয়ে নিয়ে যাওয়া। তো mamata banerjee নিজে বলেছেন যে কালকে রেড রোডের প্রোগ্রাম আছে, তার ধারে পাশে যাতে কেউ রাত্রে বসতে না পারে এবং বিশেষভাবে গান্ধী মূর্তির পাদদেশ, মাতঙ্গিনী হাজরার পাদদেশ, এইসব জায়গাগুলিতে মমতা ব্যানার্জির একজন একনিষ্ঠ ভৃত্য বিনীত গোয়েলকে এই নির্দেশ দেওয়া হয়েছে।
প্রসঙ্গত, আরজিকর কাণ্ডে ইতিমধ্যে উত্তাল রাজ্য রাজনীতি। আন্দোলনে ঢেউ পৌঁছেছে জাতীয় স্তরেও। রাজ্যের বিভিন্ন হাসপাতালে চলছে আন্দোলন। এবার বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি জোরালোভাবেই তুলেছে bjp. কলকাতা থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.